গণ্ড রাজ্যের অপগণ্ড রাজা ঠিক করলেন, একবার ভোট করে দেখা যাক সবাই কাকে ভোট দেয়। গণ্য মান্য পাত্র মিত্র পশু পাখি সবাই ভোট দেবে, কিন্তু সব থেকে বেশি ভোট ভেড়ার দলের। আর তাই ভেড়ার পালকে রাজা প্রতিশ্রুতি দিলেন, ভোটে জিতলে তিনি সব ভেড়াকে একটা করে কম্বল দেবেন। ভেড়ারা তো উৎফুল্ল হলো আনন্দে, কিন্তু ভেড়ার আবার কম্বল লাগবে কেন? তার তো ওসবের দরকারই নেই। তাদের দরকার একটু তৃণভূমি, কিন্তু রাজাই তো তা দখল করে তার নিজের এবং সভাসদদের প্রাসাদ বানিয়েছেন। তবু ফ্রিতে কম্বল পাওয়া কি আর মুখের কথা? তাই ভেড়ারা খুব আনন্দ করতে লাগলো। ঠিক তখনই একটি বাচ্চা ভেড়া তার মাকে জিজ্ঞেস করল, মা, রাজা কম্বলের জন্য উল আনবেন কোথা থেকে? মুহূর্তে নৈশব্দে ছেয়ে গেল চরাচর। আসুন নিজে পড়ুন, অন্যকে পড়ান। কলমে সম্বুদ্ধ। এখানে পাবেন মজা, হাসি, ছড়া, আনন্দ আর গপ্প।